হই করে চারদিকে চলছে। বিজেপি যদি একটা কোনো কাজ করে, বিজেপি যদি শ্রম আইন পাল্টে দেয়, তখন সেটা হয়ে যায় অর্থনীতি। এবং কোনো বিরোধী দল যদি লক্ষ্মীর ভাণ্ডারে একটু টাকা বাড়ায়, তখন সেটা হয়ে যায় ভোট কেনার রাজনীতি। এই যে একটা সুবিধেবাদী দর্শন, এই যে একটা সুবিধেবাদী বিষয়, যেটাকে হৈ হৈ করে সবাই প্রচার করে দিচ্ছে, তার বিরুদ্ধে আজকে কথা বলবো। অর্থাৎ তুমি চুরি করলে সেটা একটা খুব গ্লোরিয়াস বিষয় হয়, আর আমি মানুষের জন্যে যদি একটু ভালো কাজ করতে চাই, সেটাকে বলা হয় যে আমি নাকি ভোটের স্বার্থে এই কাজ করছি। এটার বিরুদ্ধে আজকে কিন্তু কথা বলার সময় এসছে। একটা রাজনৈতিক দল বহুস্তরীয় গণতন্ত্রে কেন থাকে বলো তো? একটা রাজনৈতিক দল বহুস্তরীয় গণতন্ত্রে, বহুদলীয় গণতন্ত্রে এই জন্যেই থাকে, ভোটের জন্যে থাকে। তাহলে ভোটে জেতার জন্যে একটা রাজনৈতিক দল যদি মানুষের ভালো কাজ করে, তাহলে সেটাকে অন্যায় কেন বলা হবে? এটাই তো স্বাভাবিক বিষয়। আজকে ধরো যে ইউটিউবার, বাংলার ইউটিউবার ওখানে বসে চিৎকার করে বলছে ভোট কেনার জন্য নাকি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ানো হয়েছে, মমতার দল তৃণমূল কংগ্রেস কল্পতরু হয়েছে, তা সেই ইউটিউবারও তো সাবস্ক্রাইবারের জন্যই তো ইউটিউব করছেন নাকি? তার সাবস্ক্রাইবার দরকার নেই? তাহলে একটা রাজনৈতিক দল তো এই কাজটাই করবে, সে তো ভোটে যতটা সম্ভব বেশি তার জনগণকে সঙ্গে নিতে চাইবে। তাহলে ভোটে জেতার জন্য একটা দল যদি মানুষের সামান্য কোনো ভালো কাজ করে থাকে, তার মধ্যে অপরাধটা কোথায়? আর এখানেই তোমায় বুঝে নিতে হবে, আজকের ভারতীয় রাজনীতিতে বিজেপি ফ্যাসিবাদ এবং নিউ লিবারাল ভাবাদর্শ শুধু নিজের ঢাকটা নিজে পেটানো নয়, অন্য কেউ যাতে নিজের ঢাক কেন নিজের কথাটা না বলতে পারে তার ব্যবস্থা করছে। অর্থাৎ তুমি ঢাক পেটাবে আর আমার মুখে লিউকোপ্লাস্ট আটকে দেওয়া হবে। পাঁঠা বলি দেওয়ার সময় যেরকম হয় না, পাঁঠাকে যখন হাঁড়ি কাড়ে ঢোকানো হচ্ছে সবাই ঘটঘট করে ঢাক বাজাচ্ছে যাতে করে পাঁঠা চিৎকারটাও মানুষের কানে না আসে, সেই কাজটাই কিন্তু এরা করতে চাইছে। কিভাবে করছে দেখো, নিউ লিবারাল অর্থনীতি, যে অর্থনীতিকে বিজেপি এগিয়ে নিয়ে যায়, সেই অর্থনীতিকে বলছে, করোনার সময় একটা পুরনো উদাহরণ দিয়ে বলছি, করোনার সময় গোটা দেশ জুড়ে যখন অর্থনৈতিক ক্রাইসিস ভয়ঙ্করভাবে আছে, রাস্তায় মানুষ জলের অভাবে অজ্ঞান হয়ে পড়ে মারা যাচ্ছেন, সেই সময় মানে অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায় সহ নানা অর্থনীতিবিদ বলেছিলেন জনগণের হাতে টাকা দিয়ে দাও। আমেরিকায় এই কাজটা করা হয়েছে। ফ্রান্সের মতো দেশে শিক্ষা, স্বাস্থ্য, বিদ্যুৎ এগুলোকে ফ্রি করে দেওয়া হয়েছিল কিছুদিনের জন্যে, ভারত সরকার সেটা মানেনি। তো সেই কাজটা, জনগণের হাতে ক্যাশ ট্রান্সফারের কাজটা যদি আজকে তৃণমূল সরকার করে থাকে, সে যদি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা একটু বাড়িয়ে থাকে, সে যদি লক্ষ্মীর ভাণ্ডারে তপশিলীদের যেটা 1000 টাকা দেওয়ার ছিল সেটাকে যদি 1200 টাকা করে থাকে, সেটা কি খুব অন্যায় কাজ হয়েছে? সেটার জন্য কি কানমোলা দেওয়া হবে তৃণমূলকে যে তৃণমূল কেন এই কাজটা করলো? বরং এই প্রশ্নটা আমরা রাখতে পারি যে তৃণমূলের এই কাজের ফলে, করার ফলে কি সাধারণ মানুষের খুব বাড়বাড়ন্ত হয়েছে?
সাধারণ মানুষ কি খুব উপকৃত হয়েছে? সাদা বা পশ্চিমবঙ্গে যে শিল্পায়নের অভাব ছিল সেটা কি দূরীভূত হয়েছে? এই 1200 টাকায় কি একটা পরিবারের সংসার চলে? একটা পরিবারে ধরো তিনটে মহিলা রইল, তাদের 1200 টাকা করেই দেওয়া হলো, মাসে 3600 টাকা। 3600 টাকায় কি আজকের দিনে যেভাবে মেহেঙ্গাই বেড়ে গেছে, দ্রব্যমূল্য বেড়ে গেছে, তাতে কি একটা সংসার চলে? এই প্রশ্নগুলো কিন্তু করা হচ্ছে না। কেন তৃণমূল 1200 টাকা দেবে সেইটা নিয়ে কিন্তু চিৎকার আরম্ভ করেছে। এবং এটা হলো নিউ লিবারাল অর্থনীতির চিৎকার, যে বড় লোকদের মানে <clears throat> বড় বড় কর্পোরেটদের যখন 1,46,000 কোটি টাকা ভর্তুকি দেওয়া হচ্ছে, কেউ কোনো কথা বলছে না, তখন বলা হচ্ছে অর্থনীতির ক্ষেত্রে এহি হ্যায় রাইট চয়েস বেবি। বড় লোকদের ভর্তুকি দিলে হাততালি, এহি হ্যায় রাইট চয়েস বেবি। আর কোনো রাজ্য সরকার, সে পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার হোক বা পিনারাই বিজয়নের সরকার হোক, যখন গরিব মানুষের জন্য কিছু করে, বা তামিলনাড়ুর সরকার হোক, যখন গরিব মানুষের জন্য কিছু করে, তখন তাদের বলা হচ্ছে এরা ভোট কেনার জন্যই কাজটা করছে। এবং বাংলার একটা চ্যানেল hothat jodi uthlo kotha আমি দেখলাম ঠিক এইভাবে বলছেন, আমার কোনো কারোর উপর ব্যক্তিগত কোনো আক্রমণ নেই, সেখানে এই কথা বলা হচ্ছে যে এই ন্যারেটিভটা, সেখানে এই ন্যারেটিভটা তুলে ধরে বলা হচ্ছে এটা তো ভোট কেনার জন্য করা হয়েছে, এটা তো কল্পতরুর বিষয় হয়েছে। এবং বিজেপিকে সাপোর্ট করতে গিয়ে তারা সামান্য যুক্তিতর্ক গল্প ভুলে গেছেন। তারা বলছেন বিজেপির বাজেটটা দেখুন কি অদ্ভুত, সেখানে কিন্তু জনগণের মনোরঞ্জনের জন্য কোনো কিছু রাখা হয়নি। তারা বলেছেন ক্ষমতায় এলে, যদি তারা পরের বার ক্ষমতায় আসেন তাহলে তারা অনেক ভালো কাজ করার চেষ্টা করবেন, নতুন করে বাজেট করার চেষ্টা করবেন, কিন্তু এই বাজেটে কোনো বড় বড় কথা নেই। আর আপনি রাজ্য সরকারের বাজেট দেখুন, বাজেটের সময় এলেই যেন কল্পতরু হয়ে যায়। তা প্রশ্নটা হচ্ছে, যে দেশে মহিলাদের কোনো সুরক্ষার বিষয়টা নেই, এখনও যে দেশে সবচেয়ে বেশি অপুষ্টিতে শিশুরা ভোগে, যে দেশে সামান্য চাকরির অভাবে মানুষ আত্মঘাতী হয়, যে দেশে সামান্য টাকা পায় না বলে মানুষকে ভিন রাজ্যে কাজ করতে যেতে হয়, সে দেশে যদি মহিলাদের একটু টাকা দেওয়া হয় সেটা কি ভোট কেনা শুধু হয়? তাহলে তো সেটা অর্থনীতির তো বৃদ্ধি হয়। যে আজকে যে লোকটা 500 টাকা পেত সে যদি আজকে 1000 টাকা পায় লক্ষ্মীর ভাণ্ডারের ভেতর দিয়ে যে মহিলাটা, তাহলে তো অর্থনীতিরও একটা বৃদ্ধি হয়। সে 500 টাকা পেলে 50 টাকা হয়তো খরচা করতো, কথার কথা বলছি, আজকে সে হয়তো 100 টাকা খরচা করবে। তাহলে দেখুন, জনগণের হাতে যখন পয়সা আসে তখন কিন্তু অর্থনীতিরও বৃদ্ধি হয়। তাহলে কি অদ্ভুত ন্যারেটিভ দিয়ে আপনাকে ভুল বোঝানো হচ্ছে। বাঙালি মায়ের হাতে পয়সা এলে এলিট ক্লাসের জলে কেন? বাঙালি মা যদি একটু পয়সা পায় তাহলে এলিট ক্লাসের গায়ে এত লাগে কেন? এই প্রশ্নটা আমার করতে ইচ্ছে করছে যে বাঙালি মায়ের হাতে যদি পয়সা আসে এলিট ক্লাসের তো গায়ে লাগে কেন? এলিট ক্লাসকে যখন 1,46,000 কোটি টাকার কর ছাড় দেওয়া হচ্ছে তখন কোনো কথা নেই। নীরব মোদিরা যখন নীরবে দেশকে লুট করে নিয়ে চলে যাচ্ছে তখন কোনো কথা নেই। ভারতবর্ষে যখন রাতের অন্ধকারে শ্রম আইন বদলে দেওয়া হচ্ছে, শ্রমিকদের যখন অধিকারগুলোকে কেড়ে নেওয়া হচ্ছে তখন কোনো কথা নেই। আর লক্ষ্মীর ভাণ্ডার একটু টাকা বাড়লেই কথা শুরু হয়ে যায়।
এখানেই হচ্ছে এই hothat jodi uthlo kotha থেকে আরম্ভ করে বিজেপিবাদী রাজনীতিকে যারা প্রত্যক্ষ বা পরোক্ষ সমর্থন করেন তাদের ন্যারেটিভের সবচেয়ে বড় দুর্বলতা। কেন তারা এমন একটা ন্যারেটিভ আনছেন যেখানে গরিব মানুষের কথাগুলোকেই মুছে দেওয়া হচ্ছে। এইবারের বাজেটে দেখবেন রাজ্য সরকার, এবং এটা যদি রাজ্য সরকার ভোটের জন্যও করে থাকে, অপরাধ কি? একটা মিডিয়া চ্যানেল যখন কোনো একটা বড় মিডিয়া চ্যানেল বিবিসি কি দর্শকের জন্য করে না? এমনকি সত্যজিৎ রায়ের মতো ব্যক্তিত্ব বলেছিল আমিও বক্স অফিসে বিশ্বাস করি, সেটা বিকল্প বক্স অফিস, অর্থাৎ চারপাশে যেরকম সস্তার সিনেমা দেখতে লোক চলে যায়, হাততালি দেয়, সেরকম বক্স অফিস নয়। আমার ছবি যারা দেখবেন তারা আমাকে বুঝবেন, আমার লজিককে বুঝবেন। তাহলে একটা মিডিয়া সাবস্ক্রাইবারের জন্য করতে পারে, চ্যানেল করতে পারে, একটা মিডিয়া অসংখ্য বিজ্ঞাপন আনার জন্য চ্যানেল করতে পারে, আর একটা সরকার যদি সাধারণ মানুষকে কিছু রিলিফ দিয়ে ভোটে জিততে চায় তখন সেটা ভোট কেনা হয়ে যায়। এটা একটা চরম অশ্লীল কথা। কর্পোরেটদের ক্ষেত্রে তো এটা বলা হয় না, কর্পোরেটদের ক্ষেত্রে কি সুন্দর বলা হয় ভর্তুকি দেওয়া হলো, আর জনগণের ক্ষেত্রে যে জনগণের ট্যাক্সের টাকাই সরকার চলে, তৃণমূলের টাকা বলে কিছু হয় না, বিজেপির টাকা বলে কিছু হয় না, সেই তৃণমূল যখন বা যে কোনো এক সরকার যখন সাধারণ মানুষের কিছু উপকার করতে যাওয়া যায় তখন বলে দেওয়া হয় ভোট কেনা। তাহলে দেখুন এই মিডিয়া থেকে আরম্ভ করে সবার কাছে সাধারণ মানুষের ধারণাটা কতটা নিচু জায়গায় আছে। তাহলে সাধারণ মানুষ কি গরু গাধা? সাধারণ মানুষ কি গরু গাধা? এদের ন্যারেটিভকে যদি আমি সামনে রাখি তাহলে এই প্রশ্নটা আমার করতে ইচ্ছে করে, ভোট কেনার জন্য করা হয়েছে, মানে সাধারণ মানুষকে ওটা দিলেই ভোট দিয়ে দেবে, সাধারণ মানুষ তার মানে গরু গাধা। বিষয়টা কিন্তু এমন নয়। ইন্দিরা এমার্জেন্সির বিরুদ্ধে আমার দেশের সাধারণ মানুষ গর্জে উঠেছিল। এই যে এখন অনেকেই বলছেন বিজেপি, কালকে আলোচনা করি তাও একটু বলে নিই, বিজেপি নাকি ফিরে ফিরে আসছে। 2004 সালেও ইন্ডিয়া শাইনিং নিয়ে এরকম প্রচার হয়েছিল ঘরে ঘরে যে বাজপেয়ীজি আসছেন, যদিও একই নদীর স্রোত একইভাবে বয় না। 2004 আর 2024 আলাদা বিষয়। গঙ্গা যমুনা হোয়াংহো দিয়ে অনেক জল চলে গেছে। 2024 চারে সবে আমরা যুবক হচ্ছি, 2024-এ অনেকটা হয়ে গেছি। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এ কথা আমি বলছি না 2024-ও যা 2004-ও যা তা, কিন্তু প্রচারের মূল ভাষাটা এক। সেদিনই প্রচার করা হয়েছিল যে বাজপেয়ীজি ফিরে আসবে, আজও এই প্রচার করা হচ্ছে যে মোদিজি অলরেডি জিতে গেছে। তাহলে এই দুটো প্রচারের বিরুদ্ধে কিন্তু আপনাকে রুখতে হবে। আর এই প্রচারটা কিভাবে আনা হচ্ছে? খুব সুকৌশলে আনা হচ্ছে যে বিজেপির অর্থনীতিটা অর্থনীতি, বাকিদেরটা দান খেয়ারত। কেরালায় যদি কেরালা সরকার সাধারণ মানুষের জন্য কোনো উপকারের কাজ করে, ওটা দান খেয়ারত। আমি এই মিডিয়া যারা এই সমস্ত কথা বলে বেড়ান তাদের জিজ্ঞেস করব, এবার একটা প্রকল্প আমার বেশ ইন্টারেস্টিং লাগলো, যারা আশা ওয়ার্কার হিসেবে বা যারা বিভিন্ন স্কুলে মিড ডে মিলের রান্না করেন, তাদের জীবনগুলো একবার দেখেছেন আপনারা? কোন মানুষটা মিড ডে মিলের কাজের জন্য রান্না করে? কোন মানুষটা করে?
এসি ঘরে বসে থাকা কোনো মানুষ মিড ডে মিলের জন্য রান্না করে? আচ্ছা, যে একটা দোকান চালায় সেই লোকটা মিড ডে মিলের জন্য রান্না করে? যে একটা মোটামুটি কর্পোরেট সংস্থায় ছোট অফিসার হিসেবেও কাজ করে সে মিড ডে মিলের জন্য রান্না করে? যে সেলসের কাজটা করে, মোটামুটি সেলসের কাজ করে তার একটা আয় হয়, সে মিড ডে মিলের জন্য রান্না করে? যিনি কিনা এমআর, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, গাড়ি বাড়ি এত বিরাট কিছু করেননি, একটা বাইক নিয়েও চারপাশ ঘুরে বেড়ান, তিনিও মিড ডে মিলের জন্য রান্নাটা করেন না। তাহলে মিড ডে মিলের জন্য যে লোকটা রান্না করে তার ন্যারেটিভ বাংলার কোথাও নেই। কোনো সিনেমায় তাকে দেখা যায় না, কোনো নাটকে তার উপস্থিতি নেই, তার হয়ে বাবুরা নাটক লিখে দিচ্ছে। বড়জোর তার এলাকায় যদি বড় বোম ফাটে, পাঁচটা লোক যদি, তার পরিবারের পাঁচটা মানুষ যদি মারা যায় বগটুই কাণ্ডের মতো, তখন মিডিয়া তাকে ধরে। ফলে তার জীবনের কোনো গল্পই আমার কাছে নেই, জানি না তার জীবনটা কোথায়। এবং যে মিডিয়াগুলো এই কথাগুলো বলছে যে বিজেপিরটা অর্থনীতি বাকিদেরটা ভোটনীতি, তারাও জানে না। তাহলে সেই লোকটাকে যদি একটা সরকার 500 টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়ে থাকে, তার জন্যে এত গেল গেল রব তোলার কি আছে? এবার আপনি বলবেন ভাই তৃণমূলের, তুমি তৃণমূলের ওকালতি করছো না, তৃণমূলের প্রচুর সমালোচনার জায়গা আছে, সেই জায়গাগুলো কিন্তু এরা একদম যায় না। কেন যায় না? কেননা বিজেপি শাসনে এরাও খুব ভালো করে জানে, বিজেপি শাসনে গোটা অর্থনীতি একটা মৃতপ্রায় জায়গায় চলে গেছে। গত 42 বছরে বেকারত্বের হার বিরাট জায়গায় আছে। তা যে দেশে যদি বেকারত্বের হার বিরাট জায়গায় থাকে তাহলে সরকারের কাজটা কি হবে? তাহলে তো বলতে হয় বিজেপির বাজেট সবচেয়ে ফেল বাজেট। হঠাৎ যদি উঠলো কথাকে ধরে এটা প্রমাণ করে দেওয়া যায় যে বিজেপির বাজেট হলো সবচেয়ে ফেল বাজেট, কেননা সেখানে কর্মসংস্থান নিয়ে সেই অর্থে কোনো বড় কথা নেই। যে দেশে আজকে 45 বছরে সবচেয়ে বেশি বেকারত্ব থাকে, সে দেশে তো সবচেয়ে বেশি একজন সরকার যখন বাজেট করবে সে বেকারত্ব দূর করার চেষ্টা করবে। আপনার বাড়িটা যদি আগুনে পুড়ে যায়, আপনি যখন আগুনটা নিভে যাবে, সবাই জল টল দিয়ে আগুনটা নেবানো হলো, দমকলের লোক এলো, আপনার বাড়িটা আগুনটা নিভিয়ে দেওয়া হলো, তখন আপনার প্রাইম কাজ কী হবে? আপনার প্রাইম কাজ কী হবে তখন? বাড়ি নিয়ে কোনো কথা না বলা, নাকি তখন আপনার প্রাইম কাজ হবে বাড়িটাকে রিকনস্ট্রাক্ট করা? স্বাভাবিক ব্যাপার তো। একটা যদি পিঁপড়ে আপনার হাতে কামড়ায় তাহলেও তো আপনি বোরোলিন লাগান, তাহলে পিঁপড়ের হাতে কামড়ালে বোরোলিন লাগানোটা জায়েজ হয়, অ্যালাউড হয়। কিন্তু একটা সরকার তার নিজের পরিসংখ্যানই বলছে গত 45 বছরে বেকারত্ব সব জায়গায় আছে, কৃষকদের আয় সেই অর্থে বাড়েনি, তাহলে সেই সরকারের বাজেটে বেকারত্ব নিয়ে কেন কথা থাকবে না? তাহলে সেই সরকারের বাজেটে তো আমরা বড় কথাই চাইবো যে অন্তত সরকার যদি 15 বলে 5 করবে, সরকার যদি 15 বলে 5 করবে, সেই 15 কথাটাও তো নেই। তাহলে এটা কি কোনো অর্থনীতি হলো? তাহলে বিজেপির অর্থনীতির পাশে যদি আমরা অন্যান্য রাজ্য সরকারগুলোর অর্থনীতিকে রাখি, পশ্চিমবঙ্গের অর্থনীতিকে রাখি, পিনারাই বিজয়নের অর্থনীতিকে রাখি, তাহলে দেখব যে এই অর্থনীতি থেকে এই অর্থনীতিগুলো অনেক এগিয়ে থাকা অর্থনীতি। সেখানে অন্তত একটা রাজনৈতিক দল মানুষের সমস্যাগুলোকে অ্যাড্রেস করার চেষ্টা করছে।
এই অ্যাড্রেসিংটা বড় কথা, লক্ষ্মীর ভাণ্ডারটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে সে সমস্যাকে অ্যাড্রেস করার চেষ্টা করছে, মানুষের হাতে পারচেস পাওয়ার তৈরি করার চেষ্টা করছে। আর যখনই মানুষের হাতে পারচেস পাওয়ার যাচ্ছে তখনই আপনাদের রে রে রাগ উঠে আসছে যেটা ভোট কেনার অর্থনীতি। তারা কি মানুষ কি জঞ্জালের মতো পড়ে থাকবে নাকি? মানুষ কি জঞ্জাল হয়ে থাকবে নাকি? মানে মানুষের হাতে কোনো ক্ষমতাই দেওয়া যাবে না। এ নিয়ে কিন্তু বাংলা সাহিত্য জুড়েও বড় প্রতিবাদ ছিল। সতীনাথ ভাদুড়ির যদি জাগরি পড়েন তাহলে দেখবেন এই যে আজকে মিডিয়াগুলো চিৎকার করছে না, বাবুদের নানা মিডিয়া, যে এটা দান খাওয়ার রথ হচ্ছে, তাদের এই ন্যারেটিভ আপনি কিন্তু খুঁজে পাবেন। কারণ মানুষের হাতে কিছু যাক, সরকার মানুষকে, মানুষের হাতে কিছু যাক নয়, সরকার গরিব মানুষকে কিছু দিক, এটা এরা চায় না। এটা ঐতিহাসিকগতভাবে একটা ক্লাস ক্যারেক্টারের সাথে জড়িয়ে রয়েছে। আপনি যদি সতীনাথ ভাদুড়ি পড়েন সেখানে দেখবেন যারা কিনা ঢোড়াই চরিত মানুষের কথা বলছি, সেই যারা কিনা খেতে খামারে কাজ করত, তারা বাবুদের কাছ থেকে একটা ডিমান্ড করেছিল একটু লঙ্কা আর পেঁয়াজ। দুপুরবেলায় কাজকর্ম সেরে তারা সাদা ভাতই খেত, একটু লঙ্কা পেঁয়াজ দিয়ে ভাত খাবে। বাবুরা বলল, সবাই মিলে সিদ্ধান্ত নিল যে এটা তো এটুকু তো দেওয়াই যায়। তখন আরেকজন বলল, না এটুকু দেওয়া যাবে না, আজকে লঙ্কা পেঁয়াজ চাইছে, কালকে আরও বেশি টাকা দাবি করবে। ফলে ওদের যাতে ক্ষমতা না বাড়ে, ওদের যাতে দাবি না বাড়ে, ওরা যাতে মাথায় না উঠতে পারে, তার জন্য লঙ্কা পেঁয়াজও দেওয়া হলো না। তাই এটা তো আমার দেশের একটা সযত্নে লালিত ঐতিহ্য। সেই ঐতিহ্যটাকে যদি কোনোভাবে ভোটের স্বার্থেও কোনো দল ভাঙার চেষ্টা করে, সামান্য হলেও 1% হলেও, তাহলে সেটা কি খুব অন্যায় বিষয় হয়ে যায়? একটা রাজনৈতিক দল ভোটের স্বার্থে কিছু করবে না, এখানে আরও বড় রাজনীতি লুকিয়ে রয়েছে। একটা রাজনৈতিক দল ভোটের স্বার্থে কিছু করবে না, তার মানে কি সে ভোটটা নেবে জনগণের কাছ থেকে আর কর্পোরেটদের কর ছাড় দিয়ে দেবে। তার মানে জনগণের কাছে তার কোনো দায় থাকবে না। এই ন্যারেটিভটাই কি আসলে মিডিয়া থেকে মোদিজি সবাই তৈরি করতে চাইছেন, যে তাদের বাজেট হবে সেখানে গরিবের কথা থাকবে না। কর্পোরেট মিডিয়া এই কথা বলবে যে গরিব মানুষের কিছু, গরিব মানুষের পাশে দাঁড়ালেই সেটা অপরাধ হয়ে যাবে, ভোট কেনা হয়ে যাবে। হ্যাঁ, তাহলে এই ন্যারেটিভটাই কি তৈরি করার চেষ্টা হচ্ছে যে জনগণের কাছ থেকে ভোট নাও, কিন্তু তাদের কোনো কথা তুমি শুনো না। এমনিতেই তো ভারতীয় রাজনীতিতে জনগণের কোনো স্পেস নেই। কী স্পেস আছে? শুধু একটা ভোট দেওয়ার স্পেস, একবার বোতাম টেপা, ব্যাস। এমনিতেই যেখানে জনগণের কোনো স্পেস নেই, সেখানে যদি তাকে সামান্য কিছু সুযোগ সুবিধা দেওয়া হয়, সেটাও চোখটাটায়, সেটাও চোখটাটায়। হিন্দি ভাষীদের না না আমি ওই ধরনের, তাহলে সেটাও কি চোখটাটি যায়? আমি বিনয়ের সাথে নানা মিডিয়াকে বিশেষ করে, কারণ মিডিয়া গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, কোনো ব্যক্তিগত বিদ্বেষ, রাগ, দুঃখ, অভিমান, ক্ষোভ না, মিডিয়া চতুর্থ স্তম্ভ। সেই মিডিয়ার কাছ থেকে এটা জিজ্ঞেস করছি যে সরকার তো তার ন্যারেটিভটা তৈরি করবে, সে বলবে এটাই খুব ভালো বিষয়, যে আমি জনগণের ভোট নেব, কর্পোরেটদের ভর্তুকি দেবো, এটা খুব ভালো বিষয়। তার উল্টো পিঠে কিছু ঘটলেই সেটা ভোট কেনা হয়ে যায়, তার উল্টো পিঠে কিছু ঘটলেই সেটা কল্পতরুর বিষয় হয়ে যায়। এটাই তো হওয়া উচিত। উল্টো পিঠের বিষয়টা তো আরও শক্তিশালী হওয়া উচিত। আজকে ভারতবর্ষে বেকারত্ব যে জায়গায় আছে, আজকে ওয়েস্ট জার্মানির মতো দেশ হলে কিন্তু সেখানে বেকার ভাতা মানুষ যা পায় তাতে কিন্তু তার সংসারটা মোটামুটি চলে যায়। দাবিটা কি হওয়া উচিত ছিল? যে আরও বেশি টাকা চাই। কিন্তু এখানে দাবিটা কি হলো? অন্তত মিডিয়া এটা করলো বা বিজেপির নেতারাও বলতে শুরু করলো এটা ভোট কেনার বাজেট হয়েছে। এখন তো এই বাজেটের দরকার ছিল না, লোকসভা ভোটের দিকে নজর রেখে নাকি বাজেট করা হয়েছে। লোকসভা ভোটের দিকে নজর রাখবে না একটা পলিটিক্যাল দল কি মানে কোথায় রামকৃষ্ণ মিশনে ভজন কীর্তন হচ্ছে সেটার দিকে দেখবে, একটা রাজনৈতিক দল লোকসভা ভোটকে দেখবে না? হ্যাঁ, কি অদ্ভুত শিশুসুলভ যুক্তি। লোকসভা ভোটের দিকে নজর রেখেই বাজেট পেশ করা হয়েছে। তবে একটা দল যে সংসদীয় রাজনীতিতে আছে সে লোকসভা ভোটকে দেখবে না, সে ভজন কীর্তন দেখবে, ভজন কীর্তন হচ্ছে সে কোথায় সেটা দেখবে। আর বিজেপি যে বাজেটটা তৈরি করেছে সেটা কি লোকসভা ভোটের কথা মাথায় বাইরে, মানে লোকসভা ভোটের বিষয়টা মাইনাস করে করেছে নাকি? যেটা পৌলমী বলছেন যে বিজেপির বাজেটে কিন্তু সেই অর্থে কোনো বড় কথা নেই, বড় প্রতিশ্রুতি নেই। আরে সেটাই তো এর এই বাজেটের সব থেকে বড় দুর্বলতা, যে সে দেশের মানুষের যে মৌলিক সমস্যাগুলো সেগুলোকে অ্যাড্রেসই করছে না। কেননা সে আস্তে আস্তে রাজনীতিতে গরিব মানুষের যে কিছু পাওয়ার অধিকার আছে সেই বিষয়টাকেই মুছে দিতে চাইছে, রাজনীতি থেকে গরিব মানুষকে সরিয়ে দিতে চাইছে, সরিয়ে মানে মানুষকে একদম ফুল সরিয়ে দিতে চাইছে। এটা একদিনে হয় না, এর একটা বিরাট রাজনৈতিক রূপ আছে। 1971 সালে দেখুন গরিব মানুষ তখন রাজনীতির সেন্ট্রাল কোয়েশ্চেনে ছিল, গরিবি হটাও 71-এ। 80-র দশকেও গরিব মানুষ কিন্তু একটা রাজনীতির সেন্ট্রাল কোয়েশ্চেনে ছিল। 90 দশক থেকে দেখুন আস্তে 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 গরিব না দারিদ্র হটাও হয়ে গেল। তারপরে 2000 সালে এসে দেখুন আচ্ছে দিন এসে গেল। আচ্ছে দিন শব্দটার মানে কি? আজকে খুব বৃষ্টি, আজকে দারুণ একটা ফ্যান্টাস্টিক রোদ্দুর উঠেছে, আমার খুব এটা ভালো লাগে আচ্ছে দিন। যে খেতে পাইনি তার কাছে রোদ্দুর উঠুক বা বৃষ্টি উঠুক, তার কাছে তো মানে ভাতের থালাটা আচ্ছে দিন, তার কাছে তো একটু সুন্দর জীবনটা আচ্ছে দিন, তার কাছে তো চাকরির নিশ্চয়তা আচ্ছে দিন। ফলে আচ্ছে দিন এমন একটা শব্দ যেখানে আপনি গোল গোল করে নানা কিছু ফিট করে দিতে পারেন। বিজেপির বাজেটও তাই, বিজেপির ইকোনমিক পলিসিও তাই, বিজেপির রাজনীতিও তাই, সব গোল গোল শব্দ। যে রামলালা ঘর পেয়েছে, আরে কি রামলালা কোনোদিন ঘরের তোয়াক্কা করেছেন নাকি? রামলালা ঘর পেয়েছেন, এই গোল গোল শব্দ দেখুন, গোল, রামলালাকে আমরা ঘর দিই। আরে রামলালা কারুর তোয়াক্কা করেছেন নাকি? সে তো হৃদয়ে রয়েছে। রবি ঠাকুর তাই বলছেন, কবির জন্মভূমি, কবির মনোভূমি রামের জন্মস্থান। তাহলে দেখুন সবই ওই গোল গোল শব্দ।
যার সাথে বাস্তবের কোনো সম্পর্ক নেই। বাস্তবের সম্পর্কে কি আছে? বাস্তবের সম্পর্ক আছে মানুষ কাজ চায় দু হাতে। একটা সরকারের প্রধান কাজ হচ্ছে মানুষকে কাজ দিতে হবে, মানুষকে ভাত দিতে হবে, মানুষকে রোজগারের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। সেখানে তৃণমূল আমলে কেন শিল্পায়ন হলো না? এই অর্থনীতি দিয়ে কি সত্যি একটা পরিবার চলে? এরকম অনেক প্রশ্ন আসতে পারে, কিন্তু সেই প্রশ্নগুলোকেই হোয়াইট ওয়াশ করে দেওয়া হচ্ছে। কেননা সেই প্রশ্নগুলো এলে বিজেপির মুখেও তো কিছু বলতে পারবে না, সেই প্রশ্নগুলো এলে তো বিজেপিও কিছু বলতে পারবে না। সবচেয়ে বড় দায় তো বিজেপির যাবে, কেননা কেন্দ্রীয় সরকার তাদের হাতে। কেন বিজেপি শাসনে আজকে ভারতবর্ষের সব দিক থেকে এত খারাপ অবস্থা? এই প্রশ্নের মুখের সামনে তাদের দাঁড়াতে হবে, রাজ্য সরকারকেও দাঁড়াতে হবে। কিন্তু সেই প্রশ্নগুলোকে হোয়াইট ওয়াশ করে দিয়ে একটা অদ্ভুত মায়ার জগৎ নিয়ে আসা হলো। বলা হলো বিজেপির বাজেটটা খুব সুন্দর, সেখানে কোনো বড় প্রতিশ্রুতি নেই, বড় ঘোষণা নেই। আর এই বাজেটটা হচ্ছে কল্পতরুর বাজেট, ভোট কেনার বাজেট, যেখানে মানুষের পাশে অন্তত মানুষকে সহযোগিতার সামান্য কিছু ভাবনা করা হয়েছে। সেটা যে দলই করুক, তার কারণে সেই দলের সাথে আমার ইডিওলজি নাই মিলতে পারে, কিন্তু যে দলই করুক, এটা যদি আজকে বামফ্রন্টের যেমন ভূমি সংস্কার, এক সময় লোক না নাক সিটকতো, মানে ভূমি সংস্কার, ভূমি সংস্কার খুব খারাপ জিনিস, এলিটদের মধ্যে এটা ছিল। আজকে আবার সেই এলিটটাই বলে খুব ভালো জিনিস। তা ব্যাপারটা হচ্ছে তাই। তা ভূমি সংস্কার তো জাপানেও হয়েছে, এটাই তো করতে হবে, এটাই তো করতে হবে। তারপরে গরিব মানুষকে তুমি যখন কিছু দিচ্ছ তখন সেটা খুব খারাপ জিনিস হয়ে যায়, আর গরিব মানুষের বিরুদ্ধে যখন কিছু হচ্ছে তখন সেটা খুব ভালো জিনিস হয়ে যায়। এবং বিজেপি রাজনীতিটা বড় বিষয় নয়। দেখবেন রাজন্য ভাতা যখন বিলোপ করা হচ্ছে, আজকের বিজেপি নয়, সেদিন বিজেপি ছিল না, কিন্তু যে সংগঠন থেকে বিজেপির জন্ম হয়েছে সেই জনসংঘ ছিল, সেই জনসংঘ কিন্তু প্রকারান্তরে রাজন্য ভাতার সমর্থনে দাঁড়াচ্ছে। আজকের বিষয়টা নয়, এটা আজকের বিষয় নয়, সেই রাজন্য ভাতার সময় থেকে তারা একটা অদ্ভুত রাজনীতি এনেছে যে গরিব মানুষের জন্য কিছু বলা যাবে না। এই রবীন্দ্রনাথ বলেছিল ট্রিকল ডাউন, তেলা মাথায় তেলের তত্ত্ব, যে একটা মাথায় প্রচুর পরিমাণে আমি তেল ঢাললাম, সেই তেলটা চুইয়ে যতটুকু আমার হাতে এলো, মানে ওই তেলটা চুইয়ে পড়লে যতটুকু আমার হাতে এলো সেইটা দিয়ে আমি তেল মাখবো। তার মানে ভাবুন, একটা মাথায় প্রচুর আমরা তেল মাখা হচ্ছে এবং সেই মাথাটাকে ঘিরে প্রচুর লোক ঘিরে গোল হয়ে ঘিরে আছে, কজন হাতে তেল পাবে? তার মানে বহু মানুষ সারা জীবন ধরে মাথায় তেল মাখারই সুযোগ পাবে না। এবার যদি কোনো সরকার বলে যে বাবু তোমাদের আমি হয়তো মাসে অল্প করে আমি তেল দেব, তাহলে সেটা হয়ে যায় ভোটের বাজেট। আর ভোটের বাজেট হলে তো বেশ হয়, ভোটের বাজেটই তো হবে। এখান থেকেই তো এই খেলাটাকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে যে ভোটে আপনি জনগণের কোনো কথা থাকবে না, কোনো শব্দ থাকবে না, জনগণের কোনো শব্দ থাকবে না, তারা শুধু ভোট দেবে। সেখানে মন্দির মসজিদ হ্যান ত্যান ইস্যুগুলো আসবে, কিন্তু অর্থনৈতিক ইস্যুগুলো আসবে না। অর্থনৈতিক ইস্যুগুলোতে একটা অদ্ভুত ঐক্যমত্য তৈরি হয়ে যাবে যে ভর্তুকি দেওয়া যাবে না, খুব ভালো কথা, ভর্তুকি দেওয়া যাবে না, কিন্তু কর্পোরেটদের দেওয়া যাবে। সেটাকে বলা হবে বিজনেসে উৎসাহ দেওয়া। আর গরিবের জীবনে একটু টাকা পেলে হয়তো তার বাড়িতে একটা ছাদ তৈরি হয়, সেটাকে বলা হবে বিজনেসের পক্ষে এটা খুব খারাপ বিষয়। আর এটা করার জন্যে এই বাজেটের ফলে সাধারণ মানুষের হাতে নগদ অর্থ আসবে এবং সেই অর্থ বাজারে রোলিং হতে একদম একদম। এই বাজেটের একটা ভালো দিক হচ্ছে যেটা বললেন আপনি, যে সাধারণ মানুষের হাতে অর্থ আসবে এবং সেই অর্থ বাজারে কিছু না কিছু রোল হবে, যেটা বিজেপির বাজেট নেই। তাহলে আমি তো চাইবো যে যে দল করুক, ফরগেট অ্যাবাউট তৃণমূল কংগ্রেস, যে দল করুক, সে দল যদি সাধারণ মানুষের হাতে অর্থ দেয়, অসুবিধাটা কোথায় আছে? এত লাগছে কেন বুকে? যখন বড় বড় শিল্পপতিদের ছাড় দেওয়া হচ্ছে তখন তো আপনারা একবার বলছেন না, তখন তো একবার বলছেন না যে ওটা সন্তুষ্ট করার জন্য অ্যাপিজমেন্টের বাজেট। অ্যাপিজমেন্ট শব্দটাও দেখুন কত অদ্ভুতভাবে আসে। মানে বড় বড় শিল্পপতিদের যখন লক্ষ লক্ষ হাজার কোটি টাকার কর ছাড় দেওয়া হয় তখন অ্যাপিজমেন্ট শব্দটা আসে না। সাধারণ মুসলমান যারা জীবন হয়তো সেই অর্থে কিছুই পান না, ভারতবর্ষের গরিব মানুষজন, তাদের হয়তো ঈদের সময় একটু চিনি গেলে, ঈদের সময় একটু মানুষ হয়তো একটু বেশি চিনি পেল, বা দুর্গাপুজোর সময় কিছু হিন্দু হয়তো একটু বেশি চিনি পেল, তার জন্য তাকে অ্যাপিজমেন্ট বলে নাকি? অ্যাপিজমেন্ট কাকে বলে? যে অ্যাপিস করার ফলে একদল মানুষের স্বাভাবিক একটা লাভ হয়। 1,23,000 কোটি টাকা বা 1,40,000 কোটি টাকা কর্পোরেট কর ছাড় দিলে কিন্তু শিল্প প্রতিগোষ্ঠীগুলোর বিরাট লাভ হয়। এবার আপনি বলবেন ওই কর ছাড় দেওয়ার পরে উনি তো পরে আবার ইনভেস্ট করতে পারেন, সেই ট্যালিটা দেখানো হোক না যে কর ছাড় দেওয়া হয়েছে এতদিন ধরে ভারতবর্ষে, যতজন শিল্পপতিদের কর ছাড় দেওয়া হয়েছে তাদের কতজন ইন্ডাস্ট্রিতে ইনভেস্ট করেছে, এটা বলা হোক না, তাহলেই তো মিটে যায়। এই বাজেটের ফলে সাধারণ মানুষের হাতে নগদ আর অর্থ আসবে, মন্টু বিশ্বাস এই কথা বলেছেন। ফলে এখানে আমরা একটা অদ্ভুত জায়গা পাচ্ছি। সেই জায়গাটা হলো যে অদ্ভুত একটা শব্দবন্ধের রাজনীতি করা হচ্ছে। যেখানেই কোনো মানবিক বিষয় জড়িয়ে আছে সেটা হয়ে যাচ্ছে ভোটের বিষয়, সেটা হয়ে যাচ্ছে খুব কম গুরুত্বপূর্ণ বিষয়। আর যেখানে ফ্যাসিস্ট ইডিওলজির বিষয় জড়িয়ে আছে সেটাই হয়ে যাচ্ছে দারুণ একটা বিষয়। কে জিতবে নির্বাচনে আমি তো গণৎকার নই, কিন্তু আজকে প্রচার হয়ে গেছে, একটা বল হয়নি, বলে দেওয়া হচ্ছে বিজেপি ক্ষমতা এসে গেছে। দেখুন, এর পাল্টা যখনই আপনি যুক্তি দিতে যাচ্ছেন তখন বলা হচ্ছে না না ওটা ঠিক নয়, বুঝলেন ভাই, আপনার যুক্তিটা ঠিক নয়, এই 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 গন্ডগোল আছে, এই এই পরিসংখ্যান আছে।
কিন্তু বিজেপি যদি জিতবে, এটার মধ্যে এখন ভোটের ভয় আসেনি, সেটারও কিন্তু একদম স্ট্যাম্প মেরে দেওয়া হচ্ছে, ওটাই ঠিক। তেমনই বিজেপির অর্থনীতি, বিজেপির বাজেট, যেখানে সাধারণ মানুষের ন্যূনতম প্রয়োজনীয় জীবনের দিশাগুলো নিয়ে অনেক কম উচ্চারণ রয়েছে, গোটা 57 মিনিটের যে ভোট অ্যান্ড অ্যাকাউন্টের বাজেট তৈরি করা হলো, সেই ভোট অন অ্যাকাউন্টের বাজেটে, হ্যাঁ, কোনোভাবে ভোট অন অ্যাকাউন্টের বাজেটে কোনোভাবে মানুষের, সাধারণ মানুষের কথাটাই নেই, মানে কর্মসংস্থানের কথাটা নেই, মাফ করবেন, কর্মসংস্থানের কথাটা নেই, সেটাকে একটা দারুণ বিষয় হিসেবে, ও what a বিষয় হিসেবে তুলে ধরা হচ্ছে। এখানেই বোধহয় ভয়ঙ্কর একটা পরাজয় লুকিয়ে রয়েছে। আর এই পরাজয়টার বিরুদ্ধে আজকে আমাদের কিন্তু রুখে দাঁড়াতে হবে। আপনাকে সবার আগে বুঝতে হবে যেসব ন্যারেটিভ বাজারে আসছে, সেই বাজারি ন্যারেটিভগুলোর এগেনস্টে আপনাকে আজকে ঘুরে দাঁড়াতে হবে। ফলে এই ঘুরে দাঁড়ানোর কাজটা আপনি করুন, আমাদের সবাইকে একসাথে করতে হবে। এই বলে এখানেই কিন্তু আজকে আমার অনুষ্ঠানটা এখানে শেষ করছি। আশা করছি আপনাদের kathamukh ভালো লাগছে। আপনারা আপনাদের মতামত হই হই করে জানাবেন, kathamukh সাবস্ক্রাইব করবেন। আরও অসংখ্য বন্ধু না পেলে কিন্তু আমরা জোরের সাথে কথা বলতে পারবো না। ফলে অনেক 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 বন্ধু চাই, kathamukh সাবস্ক্রাইব করবেন। যদি ভালো লাগে এই অনুষ্ঠানটা, ইউটিউবে আমাদের thanks জানাবেন, একটু যদি মনে হয় মেম্বারশিপ নেবেন। এবং তার সাথে সাথে অনেকজন বন্ধু বলছেন আমি আমার ইউপিআই আইডিও দিয়ে দেবো, যদি মনে হয় kathamukh কে সাপোর্ট করবেন। প্রত্যেকটা ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া যারা নতুন কথা বলছে, আপনার কথা বলার চেষ্টা করছে, আশা রাখি তাদের প্রত্যেককেই আপনি সমর্থন জানাবেন। সুতরাং শত ফুল বিকশিত হোক, এই বলে আজ এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে।